মিঠু, এই যে ভাইয়ার বল, ভাইয়ার বল, ভাইয়ার বল, এটা ভাইয়ার বল। দাও তো বল কিরকম বল, বল ঠক দাও, বল ঠক দাও, নিচে নামো, ভাইয়ার বল দেখো। হ্যাঁ, একদম আমার খাটের উপর উঠেছে, উঠে বিছনার পরে উঠে উনি হেঁটে হেঁটে দেখিচ্ছে। ভাইয়ার বল খেলবে, আসো। ভাইয়ার বল খেলবে না? বল দেখে মিঠু ভয় পাচ্ছে। এই যে মোবাইল ঠক দেবে, কোথাও ঠক দেখে না দেখে মোবাইল দেবে, আমার একটা দৃঢ় বিশ্বাস। সন্ধ্যার দিকে মাছি টাছি এলে ও ধরে ধরে খায়। মিঠু তো অনেক বড় হয়ে গেছে। এই ওই লসটা দে বাপ। এই যে আমার পা, এই জানা হাতে ঠকাচ্ছে এসে। এই আমি বাবু বাড়ি বসে আছি, বসে ঠকাচ্ছে। এই যে এদিকে এসে, এদিকে এসে, এদিকে এসে। এই যে বল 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 বল। হ্যাঁ, উঠো না, এটা খেলো, এটা খেলো, বল খেলো। বলের ভয় উপরে উঠলো। ও আল্লাহ, বলের ভয় মিঠু উপর নিচে না, উপরে উঠলো। মিঠু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কে মিঠু? ভাইয়া কোথায় গেছে? আরাফাত কোথায় গেছে বলো? আরাফাত কোথায় গেছে? হ্যাঁ, আরাফাত কোথায় গেছে বলতে পারবা? ও আল্লাহ, মিঠু কথা বলে না রে।
এই যে আমার কাছে চলে আসতেছে, আমি ওকে একটু দূরে দূরে রাখি, কেননা যতই আমার বিশ্বাস তো হয় কি হলো অবলা, এ আমার চোখে ঠোক দিলে করে কিছু নাই। এই জন্য আমি একে গত চোখের কাছ থেকে একটু দূরে রাখি। মিঠু এদিকে এসো। ও বাবা, ও বাবা, ও বাবা, আমাদের বাংলাদেশে কে মারা গেছে বাবা? মিঠু, সবাইকে ধন্যবাদ জানাই। দেখেন ওটি বাইরে পায়খানা ফেললো, কিন্তু এখানে পায়খানা ফেললো না, ওই যে খাঁচা উড়ে চলে গেল।